আচ্ছা, এখন আমরা নাইট্রোজেন ফিক্সেশনের নিয়মগুলো পড়ব। শোনো, পরিবেশ রসায়নের নাইট্রোজেন ফিক্সেশন এখান থেকে বেসিক্যালি হচ্ছে খ মার্কের প্রশ্নগুলো হয়, তো তার জন্য আমরা একটু শিখে ফেলি চলো। সবার প্রথমেই নাইট্রোজেন ফিক্সেশন জিনিসটা কি? আমাদের বাতাসে বাতাসে থাকা নাইট্রোজেনগুলাকে নাইট্রোজেনকে যৌগে পরিণত করে, কিসে পরিণত করে? যৌগে পরিণত করে পরিণত করে তুমি চাইলে এটাকে রূপান্তর করে বলতেও পারো। তাহলে তুমি যদি যৌগে রূপান্তর করো, যৌগে রূপান্তর করে আবদ্ধ করে রাখা, কি করে রাখা? আবদ্ধ করে রাখার প্রক্রিয়া যেটা, প্রক্রিয়া, এইটাকে নাইট্রোজেন ফিক্সেশন বলা হয়, ঠিক আছে? তাহলে কি বলা হয় ভাই? নাইট্রোজেন ফিক্সেশন, ঠিক আছে? নাইট্রোজেন ফিক্সেশন বলা হয়। তাহলে নাইট্রোজেন ফিক্সেশন জিনিসটা কি? যদি তুমি কোনো নাইট্রোজেনকে যদি তুমি কোনো নাইট্রোজেনকে যৌগে পরিণত করে আবদ্ধ করে রাখো, মানে আটকে রাখো, এই প্রসেসটাকে আমরা বলবো নাইট্রোজেন ফিক্সেশন প্রক্রিয়া। এবার নাইট্রোজেন ফিক্সেশন প্রক্রিয়া কত ধরনের হতে পারে? নাইট্রোজেন ফিক্সেশন প্রক্রিয়া প্রধানত দুই ধরনের, তো সেটাকে আমরা একটু ডিটেলসে বলি। একটা হচ্ছে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন করা, প্রাকৃতিক, আর দ্বিতীয়টা হচ্ছে কৃত্রিমভাবে নাইট্রোজেন ফিক্সেশন করা। মনে রেখো, প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন করার প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন করার মধ্যে আবার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে বজ্রপাত, বজ্রপাতের দ্বারা, আর দ্বিতীয়টা হচ্ছে কিছু ব্যাকটেরিয়া আছে যাদেরকে আমরা বলি সিমবায়োটিক ব্যাকটেরিয়া, ঠিক আছে? কি নামে রাখবা? সিমবায়োটিক ব্যাকটেরিয়া। তাহলে বলা যেতে পারে কি যে আমরা বজ্রপাত থেকে অথবা সিমবায়োটিক ব্যাকটেরিয়া এদের মাধ্যমে কি পেতে পারি? নাইট্রোজেন ফিক্সেশনটা ঘটাতে পারি। এখন চলো একটু ডিটেলসে বোঝা যাক নাইট্রোজেন ফিক্সেশন জিনিসটা কি। তাহলে নাইট্রোজেন ফিক্সেশন হচ্ছে নাইট্রোজেনটাকে কনভার্ট করা, চেঞ্জ করে ফেলা। তাহলে চলো সবার প্রথমটা দেখি কিভাবে বজ্রপাতের মাধ্যমে, বজ্রপাতের দ্বারা নাইট্রোজেনকে ফিক্স করা হয়। সবার প্রথমে আমাদের অ্যাটমসফিয়ারে যে নাইট্রোজেন এবং অক্সিজেন আছে এদের মাঝখানে বিক্রিয়া হবে এবং বজ্রপাতের সময় তিন হাজার ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা উঠে যেতে পারে। সেই তাপটাকে ব্যবহার করে নাইট্রোজেন আর অক্সিজেন মিলে নাইট্রোজেন অক্সাইড বানাবে।
ওয়েল ভাই, এটা বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ বাতাসে পরিমাণ অন্যান্য অক্সিজেন পার্টিকেলসগুলা এটার সাথে বিক্রিয়া করে আলটিমেটলি এটাকে এনও টু গ্যাসে কনভার্ট করে ফেলবে। এবার তুমি নিশ্চয়ই জানো যে যদি আমাদের কাছে এনও টু গ্যাস থাকে, এটা পানির অণুর সাথে বিক্রিয়া করে এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এবং বিক্রিয়ার শেষ ধাপে এখানে তৈরি হয় nitric acid H N O three. তো তোমরা বুঝতে পারলা যে কীভাবে এইচ এনও থ্রিটা ফর্ম করে। আমরা কি দেখলাম যে আমাদের কাছে থাকা এই নাইট্রোজেনটা কিসে কনভার্ট হয়ে গেছে? এইচ এনও থ্রিতে কনভার্ট হয়ে গেছে। ওয়েল, এইটাকে আমরা নাইট্রোজেন ফিক্সেশন বলি, বুঝতে পারলা? তাহলে নাইট্রোজেন ফিক্সেশনের কনসেপ্টটা আমাদের মোটামুটিভাবে দেখা হইল। আচ্ছা, আমরা এখানে সমতা করিনি, তাই না? চলো সমতাটা করে আসি। এখানে চারটা এনও টু দিবা, এখানে পানি হবে দুইটা, তাহলে তৈরি হচ্ছে চার অণু পরিমাণ এইচ এনও থ্রি, মানে নাইট্রিক অ্যাসিড চার অণু ফর্ম করবে। আচ্ছা, এখান থেকে একটু বেশি জিনিসপত্র বলি, চলো একটা নোট নিয়ে ফেলো যে এইচ এনও থ্রি যেহেতু বজ্রপাতের সময় তৈরি হচ্ছে, তাহলে এইটাকে আমরা লঘু অ্যাসিড হিসেবে বৃষ্টিতে পাবো, মানে মেঘের মধ্যে জমা হতে দেখব। তাহলে লঘু অ্যাসিড হিসেবে এইটা অ্যাসিড রেইন হিসেবে ভূমিতে পতিত হবে, ঠিক আছে? ভূমিতে পতিত হবে, ঠিক আছে ভাই, ভূমিতে পতিত হবে। ওয়েল, এটা কি খারাপ পরিবেশের জন্য? ওয়েল না ভাই, এটা ভালো। অন the contrary, এটা কি? এটা ভালো। Well, it's good. কেন ভালো? কারণ তুমি দেখো, মাটির ক্ষারীয় উপাদান, মাটিতে অনেক ক্ষারীয় জাত ক্ষার জাতীয় পদার্থ আছে, ক্ষার ধাতু বলতাম তাই না, ওরকম ক্ষারীয় পদার্থ আছে। তাহলে মাটির ক্ষারীয় পদার্থের সাথে সে বিক্রিয়া করে, ক্ষারীয় পদার্থের সাথে সরি ক্ষারীয় পদার্থের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে কি তৈরি করে জানো? ক্ষারীয় পদার্থের সাথে তৈরি বিক্রিয়া করে সে নাইট্রেট লবণ ফর্ম করে, নাইট্রেট লবণ তৈরি করে। কোন লবণটা তৈরি করে? নাইট্রেট লবণ তৈরি করে। এবং এই যে নাইট্রেট লবণটা দেখতেছো ভাই, এই নাইট্রেট লবণটা গাছের শরীরের জন্য ভালো, গাছ এটাকে তোমার অ্যাক্সেস করতে পারে। নাইট্রেট লবণটা কার জন্য বেটার? গাছের নিজের জন্য বেটার। তাহলে উদ্ভিদের জন্য ভালো বলা যায়। লিখে দিই, উদ্ভিদের জন্য ভালো। বুঝতে পারলে? এই পর্যন্ত আমরা পেলাম। তাহলে এটা কোন অংশটা তোমার হয়ে গেল? এটা বজ্রপাতের দ্বারা কীভাবে চেঞ্জটা ঘটে, কীভাবে নাইট্রোজেনটা কনভার্ট হয়, আমরা সেটা শিখলাম। এবার আসো সিম্বায়োটিক ব্যাকটেরিয়া দ্বারা কি ঘটে সেটা জানা যাক।
তো হেডিংটা দিই আমরা দুই, সিমবায়োটিক ব্যাকটেরিয়ার মাধ্যমে, সিমবায়োটিক ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা। তাহলে সিমবায়োটিক ব্যাকটেরিয়া দ্বারা কি হচ্ছে চলো শেখা যাক। সবার প্রথমে আমাদের এই যে গাছ, গাছের আশেপাশে যে মাটি আছে সে মাটির মধ্যে আমরা দেখব যে কিছু নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া থাকে। ওয়েল, এটা কোন ধরনের গাছের জন্য থাকে মনে রাখবা, এটা হচ্ছে গ্রিন অ্যালজি, সিম গাছ, মটর গাছ অথবা ছোলা। এছাড়া বলা যেতে পারে এই অন্যান্য লিগুমিনাস জাতীয় উদ্ভিদের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, এইখানে আমি যতগুলা উদ্ভিদের নাম বলেছি সবাই হচ্ছে লিগুমিনাস উদ্ভিদ। কি উদ্ভিদ ভাইয়া? লিগুমিনাস উদ্ভিদ। লিখে দিচ্ছি, এরা লিগিউম তৈরিকারী, লিগিউমিনাস উদ্ভিদ। বুঝতে পারলাম? তাহলে এদেরকে আমরা কি বলবো? এরা হচ্ছে লিগুমিনাস উদ্ভিদ। এবং এরা কি করে? এরা নাইট্রোজেন সংবন্ধন করে, সংবন্ধন করে, নাইট্রোজেন সংবন্ধন করে। ওয়েল, নাইট্রোজেন সংবন্ধন মানে নাইট্রোজেন ফিক্সেশন ঘটানো, বাংলা নামটা আর কি। তাহলে ভাই আমরা এখান থেকে কি জানতে পারতেছি? এরা নাইট্রোজেন সংবন্ধন করে, বাট কিভাবে করে? এই নাইট্রোজেনটাকে সবার প্রথমে তারা কনভার্ট করে হচ্ছে এনএইচ থ্রি টাইপের যৌগে, যেটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে এনএইচ ফোর তৈরি করতে পারে, যা ফার্দার ভেঙে চুরে এনও টু প্লাস আয়ন এবং এনও থ্রি মাইনাস আয়ন, এই দুই ধরনের আয়ন ফর্ম করতে পারে। তাহলে বলা যেতে পারে কি, সিমবায়োটিক ব্যাকটেরিয়া বেসিক্যালি নাইট্রোজেনটাকে অনেকগুলা ধাপে পরিবর্তন ঘটানোর মাধ্যমে নাইট্রেট আয়নে কনভার্ট করে, যেটা গাছের আপটেকেবল ফর্ম। তাহলে গাছ কোন অবস্থায় খেতে পারবে? বলতে পারো যে যদি নাইট্রোজেনওয়ালা পার্টিকেলটা এই অবস্থায় চলে আসে, এটা গাছ আপটেক করতে পারবে। তাহলে উদ্ভিদ এই অবস্থায় এই আয়ন সমূহকে আয়ন সমূহকে সমূহকে আপটেক করে, মানে গ্রহণ করতে পারে, আপটেক করে। আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার হয়েছে তোমাদের। পরবর্তীতে আমরা শিখব কৃত্রিম যে নাইট্রোজেন ফিক্সেশনের কনসেপ্টটা ছিল সেটা কিভাবে কাজ করে। চলো শেখা যাক। তাহলে টপিকের নাম দাও যে কৃত্রিম নাইট্রোজেন ফিক্সেশন, কৃত্রিম নাইট্রোজেন ফিক্সেশন, কৃত্রিম নাইট্রোজেন ফিক্সেশন। আচ্ছা, কৃত্রিমভাবে কীভাবে নাইট্রোজেনটা ফিক্সেট করে? ওয়েল ভাই, এইটা কিছুটা আমরা বলতে পারি ইন্ডাস্ট্রিয়াল ভাবে করা হয় এবং ইন্ডাস্ট্রিতে এই প্রসেসের একটা নাম আছে, হেবার বস পদ্ধতি। হেবার বস পদ্ধতি বা প্রসেস, এর মাধ্যমে এটা তৈরি করা হয়। তোমরা ছোটবেলায় যখন এসএসসি লেভেলে চ্যাপ্টার সেভেন পড়েছো, সেখানে একটা বিক্রিয়া ছিল যে নাইট্রোজেনের সাথে আমরা যদি হাইড্রোজেন মিক্স করি তাহলে কি হবে? নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন মিক্স করলে এটা এনএইচ থ্রি নামক একটা যৌগ ফর্ম করতো। বাট ভাই, এখানে কিছু প্রভাবক ব্যবহার করা লাগতো, তার মধ্যে ফেরাম প্রভাবক, অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবক এবং হচ্ছে দুইশো এটিএম চাপ। পাশাপাশি একটা টেম্পারেচার রেঞ্জ সেট করা ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে খুব উচ্চ তাপমাত্রা এবং চাপে এই বিক্রিয়াটা ঘটে এবং সে কি ফর্ম করতেছে ভাই? এনএইচ থ্রি ফর্ম করতেছে। খেয়াল করে দেখো, এই এনএইচ থ্রিটাকে যদি আমি পরবর্তীতে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই, কার্বন ডাইঅক্সাইডের সাথেও বিক্রিয়াটা খুবই সিম্পল বিক্রিয়া। কীভাবে করতে হয়? এখানে তোমার একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার পড়বে। কি দরকার পড়বে? একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার পড়বে এবং এক্সট্রা করে দরকার পড়বে উচ্চ লেভেলের চাপের। বুঝতে পারলাম? কিসের দরকার পড়বে? উচ্চ লেভেলের চাপের দরকার পড়বে। তাহলে hundred and fifty degree Celsius তাপমাত্রা এবং উচ্চ চাপ। এখানে সে তৈরি করে হচ্ছে ইউরিয়া টাইপের একটা যৌগ। ইউরিয়া যৌগটা দেখতে এমন দেখায়, দেখলা? ইউরিয়া যৌগটা দেখতে এমন দেখায়। তাহলে এটা কি যৌগ? এটা হচ্ছে ইউরিয়া যৌগ। আর এর সাথে আমরা কি পাবো? পানি পাবো। বুঝতে পারলে ভাই? তাহলে এখানে আমরা ওভারঅল এরকম একটা যৌগ ফর্ম করাইতে পারি। ঠিক আছে, তাহলে আমরা বুঝে ফেলছি কৃত্রিম নাইট্রোজেন ফিক্সেশন প্রসেসটা কীভাবে চালায়। তোমাদের একটা কাজ এখান থেকে, যেহেতু আমরা নাইট্রোজেন ফিক্সেশন বুঝে ফেলছি, আমরা পরবর্তী এটার থেকে আরও কিছু হাবিজাবি জিনিস একটু দেখা ট্রাই করব। বুঝাই চলো। এটুকু উঠানো হইলে আমরা এখন এই কনসেপ্টটা দেখি যে নাইট্রে নাইট্রোজেন নাইট্রোজেন বানানটা ভাইয়া একটু ভুল লিখছি। আচ্ছা, নাইট্রোজেন নাম কি ভাইয়া? ফিক্সেশন। এই যে প্রসেসটা দেখতেছো না, এটার আরো একটা নাম আছে, এটাকে আরেকটা নামে পরিচয় দেওয়া যেতে পারে, যাকে আমরা বলবো হচ্ছে নাইট্রোজেন নাইট্রোজেন সাইকেল। বুঝতে পেরেছো ভাইয়া? নাইট্রোজেন cycle. একটা প্রশ্ন জিজ্ঞেস করি এখানে, চলো। তোমাকে জিজ্ঞেস করলাম যে বাতাসে যে নাইট্রোজেনটা আছে, তাহলে বাতাসে যে নাইট্রোজেনটা আছে সেই নাইট্রোজেন আবার কীভাবে বাতাসে ফিরে আসে? তাহলে বাতাসে থাকা নাইট্রোজেন কীভাবে বাতাসে ফিরে আসে, বাতাসে ফিরে আসে? এই প্রশ্নের উত্তরটা কি তোমরা করতে পারবা? বাতাসে থাকা নাইট্রোজেন কীভাবে আবার একইভাবেই বাতাসেই ফিরে আসে? কনসেপ্টটা হচ্ছে, আমাদের যখন একটা জীব নর্মালি মৃত্যুবরণ করে, মানে ডেথ, মরে যায়, তখন সেই জীবটা ধীরে ধীরে পচন ঘটতে থাকে। এই পচে যাওয়া জিনিসটা পরবর্তীতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাসকে রিলিজ করে, গ্যাস আকারে অ্যামোনিয়াকে রিলিজ করে। এই অ্যামোনিয়া গ্যাসটা এই অ্যামোনিয়া গ্যাসটা পরবর্তীতে নাইট্রোসোমোনাস যে ব্যাকটেরিয়াটা আছে ওরা অক্সিজেনের উপস্থিতিতে, ভাই একটু লিখে দিচ্ছি, নাইট্রোসোমোনাস যে ব্যাকটেরিয়াটা আছে সেটা অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে তৈরি করে H N O two, nitrous acid. পরবর্তীতে এটা নাইট্রিক অ্যাসিডে কনভার্ট হয় এবং বলতে পারো যে এই নাইট্রিক অ্যাসিডটাই যখন মাটিতে থাকা ক্ষারের সাথে বিক্রিয়া করে, মাটির ক্ষারকের সাথে বিক্রিয়া করে, তখন সে তৈরি করে প্রচুর পরিমাণে নাইট্রেট লবণ। তোমরা একটু আগেও দেখেছো এটা, যে মাটির ক্ষারের সাথে বিক্রিয়া করলে কি তৈরি হয়? লবণ তৈরি হয়। এক্সট্রা করে এখানে তৈরি হয় কি জানো? নাইট্রোজেন গ্যাস আকারে তৈরি হয়। তাহলে ভাইয়া আমরা এখানে বলতেই পারতেছি যে নাইট্রোজেন গ্যাস যেহেতু তৈরি হচ্ছে, এই তৈরি হওয়া নাইট্রোজেন গ্যাসটা আবার কোথায় চলে যায়? বাতাসে চলে যায়। তাহলে বাতাসে ফিরে আসে, ফিরে আসে। তাহলে কি বলা যেতে পারে? বাতাসে থাকা নাইট্রোজেন আবার বাতাসেই ফিরে আসে নাইট্রোজেন গ্যাস হয়ে, এবং তার মাঝখানে এখানে এই তিনটা কাজ আমাদের করতে হয়। বুঝতে পারলে? আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি হচ্ছে আরো কিছু প্রশ্ন দেই, বাসায় তোমরা এটা ভাববা। কোশ্চেন নাম্বার ওয়ান জিজ্ঞেস করলাম, নাইট্রোজেন ফিক্সেশন, ফিক্সেশন কাকে বলে? নাইট্রোজেন ফিক্সেশন কাকে বলে? আর দুই নম্বর প্রশ্নটা হবে, আমরা বজ্রপাতের সময়, সরি বজ্রপাতের সময় সময় বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলে মণ্ডলে কোন উপাদানটি উপাদানটি ক্রিয়াশীল হয় ক্রিয়াশীল হয়? এই কোশ্চেনটা তোমরা নিজেরা ভেবো অ্যান্সার করার। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ক্লাসে। টাটা।